আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? এটা আমাদের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের শোরুম। এই শোরুমটাতে আগামীকাল সোমবার আমরা প্রচুর অফার দিছি, প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার দিছি ইনশাল্লাহ। কালকে যারা ড্রেস কিনতে চাচ্ছেন সুতির মধ্যে বা একটু পার্টি ড্রেস চাচ্ছেন, সবাই আমাদের এই শোরুমে আসলে কিন্তু অফার পাবেন। আমি একটু আবার বলে দিই যে ঢুকতেই আপনি লোনের একটা অফার পাচ্ছেন, 900 করে অফার দিছি। অরিজিনাল জমজমের লোন বাইরে 1500-1200 টাকা সেল করে, আমরা দিচ্ছি 900 টাকা অফারে। দুই পাশের মধ্যেই এই জমজমের লোনগুলো রাখা আছে। প্লাস হচ্ছে কি আপনার এখানে ভিতরে যদি ঢুকেন আপনি 1100 টাকা একটা কারিজমা ব্র্যান্ডের নতুন হিট কালেকশন পাবেন। এটা তিনটা কালার পাবেন, তিনটা কালারই হিট। এটা না কালার পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার পাবেন, পাঁচটা কালারই হিট কালার। এবং এটা আগে ছিল 1700 টাকা, কিন্তু আমরা এখন 1100 টাকা করে দিছি। আবার 1500 টাকায় মাশালের যত ক্যাটালগ কালেকশন সব এখানে আছে। দ্বিতীয়ত হচ্ছে এটা 1400 করে অফার। এটা ইন্ডিয়ান সম্পূর্ণ দামি একটা ড্রেস, এটা প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে কাজ করা। এটা আমরা 1400 করে অফার দিচ্ছি কালকের জন্য। প্লাস হচ্ছে দেখেন এখানেও কিন্তু লোন আছে, হ্যাঁ। তারপরে যে পাঁচটার মধ্যে মাশাল আছে, মাশাল লাক্সারি ড্রেস। আর এখানের মধ্যে 2200 টাকার লাক্সারি ড্রেস, 1400, 1300 টাকারও আছে। তারপর কি এখানে 2500 টাকার প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেসও আছে মাশাল্লাহ। এই শোরুমে আসলে অফার আর অফার। এই শোরুমে ঢুকার পরে আপনি চারো সাইডে তাকালেই দেখবেন অফার আর অফার দেখতে পারবেন ইনশাল্লাহ। চলে আসতে হবে কোথায়? Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের শোরুমটাতে ঢুকলেই আপনি এই অফারটা আগামীকালকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।